সম্মিলনী দ্বিতীয় শট, শট আর গোল, নাইস। তো শট নিচ্ছেন স্বপন দা, শট আর গোল। সম্মিলনীর হয়ে প্রথম শট, শট আর গোল। তো সেমিফাইনাল ম্যাচ এক এক গোলের ব্যবধানে শেষ হয়েছিল।
মাঠের বাইরে আপনারা বেরিয়ে যাবেন,
তো এখন টাইব্রেকার শট হবে। এদিকে আছে অ্যাভিনিউ সম্মিলনী এবং
আপনারা মাঠের বাইরে বেরিয়ে যাবেন। দর্শকদের অনুরোধ করছি, দু দলের যারা রয়েছে দর্শক কর্মকর্তা তাদের অনুরোধ করছি আপনারা মাঠের বাইরে বেরিয়ে যাবেন। এক এক গোল চূড়ান্ত হবে কোন দল ফাইনালে খেলবে,
তো এদিকে আছে জাগরণী সংঘ সাদা জার্সিতে। হাই ভোল্টেজ ম্যাচ, এক এক গোলের ব্যবধানে কিন্তু খেলাটা শেষ হয়েছিল।
পূর্বাচল জাগরণী সংঘ এবং এভিনিউ সম্মিলনী।
এখন টাইব্রেকার শট হবে।
প্রথমে এভিনিউ সম্মিলনী গোল গোল করে এক গোলে এগিয়ে গিয়েছিল, তারপর পূর্বাচল জাগরণী সংঘ এখন
এবং এদিকে আছে অ্যাভিনিউ সম্মিলনী। তো দুটো টিমই কিন্তু খুব সুন্দর খেলা করেছে। তো
টাইব্রেকার এর সময় কোন দল গোল করলো এবং নিজের দলকে এগিয়ে নিয়ে গেল।
তো দলের হয়ে প্রথম শট, অ্যাভিনিউ সম্মিলনীর হয়ে প্রথম শট নিতে এসছেন অ্যাভিনিউ সম্মিলনীর হয়ে প্রথম শট, শট আর গোল, নাইস গোল করলো কিন্তু অ্যাভিনিউ সম্মিলনী প্লেয়ার, খুব সুন্দর গোল করলো। তো জাগরণী সংঘের হয়ে প্রথম শট স্বপন দা, তার নম্বর জার্সি। তো এদিকে গোলরক্ষক, তো শট নিচ্ছেন স্বপন দা, শট আর গোল, নাইস গোল কিন্তু। তো এক এক শটে কিন্তু এক এক গোল এলো জাগরণী সম্মিলনী হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন।
এক পূর্বাচল জাগরণী সংঘ কিন্তু এক গোল করলো টাইব্রেকারে।
প্রথম শটে কিন্তু গোল এসছে অ্যাভিনিউ সম্মিলনীর হয়ে, প্রথম শটে গোল এবং শট নিতে এসছেন দু নম্বর জার্সি, দ্বিতীয় শট। গোলরক্ষক কিন্তু এগিয়ে এসছে। সেমিফাইনাল টাইব্রেকার শট, দ্বিতীয় শট অ্যাভিনিউ সম্মিলনীর হয়ে। ও দারুণ স্কিল গোলরক্ষকের, কাট খেতে পারে কিন্তু গোলরক্ষক।
অনেক কিছুই হচ্ছে কিন্তু এদিকে অ্যাভিনিউ সম্মিলনী দ্বিতীয় শট, শট আর গোল, নাইস গোল কিন্তু, অসাধারণ গোল করলো কিন্তু।
এভিনিউ সম্মিলনী দুই, এবার অপেক্ষা
তো জাগরণী সংঘের হয়ে দ্বিতীয় শট, এদিকে অ্যাভিনিউ সম্মিলনীর দ্বিতীয় শটে দুটো শটে কিন্তু দুটো গোল এসছে। এদিকে শট নিতে এসছেন সাত নম্বর যাচ্ছি জাগরণী সংঘের হয়ে দ্বিতীয় শট আর গোল, নাইস গোল কিন্তু, দুই দুই শটে দুই দুই গোল এলো।
দুই দুই পূর্বাচল জাগরণী সংঘ কিন্তু পরস্পর চোখাচোখি।
এদিকে তিন নম্বর শট, রেফারি আছে, তিন নম্বর শট, হ্যাঁ অ্যাভিনিউ সম্মিলনীর হয়ে শট আর গোল, নাইস গোল করলো কিন্তু, তিনটে শটে কিন্তু তিনটে গোল এলো অ্যাভিনিউ সম্মিলনীর।
এভিনিউ সম্মিলনী তিন, পূর্বাচল জাগরণী সংঘ দুই। দেখা যাক
চলো এবার তিন নম্বর শট জাগরণী সংঘের হয়ে এই বাইশ নম্বর জার্সি প্লেয়ার, শট আর গোল, তিন তিন শটে তিন তিন গোল হলো।
তিন তিন
ক্যাপ্টেন ক্যাপ্টেন আপনাদের একজন ইয়ে আছেন,
বাকি রয়েছে, তারপরে দুটি ফাইনাল
তো তিন তিন
দেখুন
খেলা হবে। তাই অনুরোধ করছি আপনারা একটু সহযোগিতা করুন, সমস্ত দর্শকদের অনুরোধ।
শটে কিন্তু তিন তিন গোল হয়েছে। তো এখন টাই টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
একদিকে হলুদ একদিকে নীল, কারোর যদি কোনো পছন্দের ব্যাপার থাকে বলতে পারেন। উনি নীল নিচ্ছেন। ও আবার হ্যাঁ বাবা সবই তো জানেন, ঠিক আছে
হুম হুম
ঠিক আছে, কেউ তুলবেন না, কমিটি থেকে বলে দেবে, সয়ে যাবে, ঠিক আছে?
হুম
কেউ সব একদম ইউটিউবের সব তুললাম দাদা, তুললাম।
তো ফিফা এই মুহূর্তে কিন্তু উইনার হলো জাগরণী সংঘ।
পূর্বাচল জাগরণী সংঘ তারা কিন্তু টসের মাধ্যমে ফাইনাল খেলা ছাড়পত্র পেয়ে গেল।
তো ফাইনালে অংশগ্রহণ করলো কিন্তু জাগরণী সংঘ।
পূর্বাচল জাগরণী সংঘ টসের মধ্য দিয়ে ফাইনাল ছাড়পত্র পেয়ে গেল। এই মুহূর্তে এভিনিউ সম্মিলনী কিন্তু টসের মাধ্যমে অসাধারণ ফুটবল খেলা সত্ত্বেও ভাগ্যের উপর ছেড়ে দিতে হলো এই খেলার ফলাফল।
দাদা, ফাইনালে ওটা কেমন লাগছে? তো জাগরণী সংঘ কিন্তু এইমাত্র টসে কিন্তু টাইব্রেকারের টসে কিন্তু উইনার হলো এবং ফাইনালে অংশগ্রহণ করলো।
আর সেই ভাগ্যের খেলায় কিন্তু এভিনিউ সম্মিলনী পরাজিত পূর্বাচল জাগরণী সংঘের কাছে। ধন্যবাদ।